প্রথমে বলি, মাথাটা খুব ঠান্ডা করে বসছি, কারণ চরম গরম, মাথাটা চরম গরম হয়ে রয়েছে, কিন্তু গরম দেখালে হবে না, কারণ অসুস্থ। তো বলি রোহান, ভিডিওটা ডিলিট হলো কেন? ডিলিট করলে কেন? এত সুন্দর করে কালকে একটা ভিডিও করলে, এত সুন্দর করে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু কিছু মানুষকে অপমান করলে, না নাম বলনি, নাম বলনি, দুজন একজনের তোমার যারা ওয়েল উইশার তাদের নাম বলেছো, তো যাকে অপমান করলে তার নাম বললে না, ক্ষমতা হলো না কেন নাম বলার? নাম বলতে যে অমুক নাম ধরে এরকমভাবে বলছি, চোখে জোকের মধ্যে মুখে নুন দিয়েছি, তারপরে তোমাকে ভিডিওটা ডিলিট করতে হলো কেন? এবার বলবে না তো আজকে যে আমি তোমাকে থ্রেট করেছি ফোনে, ফোনে থ্রেট করে ভিডিওটাকে ডিলিট করিয়েছি, এটা বলো না কিন্তু। তো যাই হোক, তুমি কালকের ভিডিওটা অনেকেই হয়তো দেখেছে, অনেকেই দেখেনি। যে কয়জন দেখেছে সেই কজনের কাছে আমার ক্ল্যারিফিকেশান দেওয়ার অবশ্যই ক্ল্যারিফিকেশান দেওয়ার দরকার আছে, কারণ তুমি ফেস লস করেছো, যাকে নিয়ে কথা বলেছো তার ফেস লস করেছো। অতএব সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় ফেস লস করবে, আর আমি অন্তত মুখ বুজে শোনার মানুষ তো না। প্রথমে বলি, চেটে না খেটে উঠেছি, আর তোমাকে নিয়ে কন্টেন্ট দেড় বছরের উপরে করি না। হঠাৎ করে তোমার অসুস্থতা দেখেছি, দেখে মনে হয়েছে যে তোমারকে নিয়ে ভিডিও করা যায়, তাই জন্য তোমাকে নিয়ে ভিডিও করেছি। মনে করো না ক্ল্যারিফিকেশান দিচ্ছি, আমার বলার দরকার, এই কথাগুলো মনে করিয়ে দিচ্ছি। আমার মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আছে সোশ্যাল মিডিয়াতে, আমার মনে হয় তাদের কোনো কন্টেন্টের অভাব হয় না। তুমি নিশ্চয়ই দেখেছো, যদি না দেখো একটু স্ক্রল করে দেখে নিও আমার এইটা ভিডিওগুলো। আমি শুধু তোমাকে নিয়ে ভিডিও করি না, দিনে যদি তিনটে ভিডিও করি তাহলে তুমি একটায় থাকো, দুটো অন্য কারোর থাকে। আর এখন হট টপিক অনেক আছে। সত্যি কথাই আজকের এই ভিডিওটা আমার অন্য একজনকে নিয়ে করার ছিল, দারুণ একটা কন্টেন্ট দিয়েছিল কালকে, কিন্তু সেখানেও আমাকে একটু স্মরণ করেছে। তো যাই হোক, হ্যাঁ, যেহেতু তোমার ভিডিওটা কালকে দেখে ফেলেছি, তারপরে তুমি ডিলিট করেছো। হ্যাঁ, আমি তখন পুষ্প প্রদর্শনীতে ছিলাম, ভিডিওটা দেখেছি, পুরো সম্পূর্ণ দেখতে পারিনি, কিছুটা দেখেছি, দেখে বেরিয়ে গেছিলাম যে এসে দেখবো। এসে যখন দেখে ভিডিওটা করতে নেব, মানে ফুল ব্রেনে যখন ভিডিওটা দেখবো দেখছি, তখন দেখছি ডিলিট হয়ে গেছে। তো তুমি বলেছিলে, প্রথম যেটুকু দেখেছি সেটুকু থেকেই বলি, তুমি বলেছিলে যে ফোন কে করেছিল, কে করেছিল আন্টি, আপনি করে বলেছো, কে করেছিল আন্টি? না, আজকে তোমাকে হার্ট করবো না, তুমি অসুস্থ ছেলে। কালকে যদিও তোমার ওই ভিডিওটার আগে আমার একটা ভিডিও হয়েছিল, কিন্তু চেকিংয়ের জন্য ভিডিওটা পড়ে গেছে। তোমাকে উত্তর আশা করি কালকের ওই ভিডিওটায় আমি ডিটেল দিয়ে দিয়েছি, কিন্তু আজকের এই ভিডিওটা আমি পায়েলের উত্তর দেবো, মানে পায়েলস ফ্যামিলির পায়েলের কিছু উত্তর দেবো, কারণ পায়েল কিছু প্রশ্ন কালকে করেছে, প্রশ্ন না কিছু রিকোয়েস্ট করেছে। অবশ্যই আমার সহ ক্রিয়েটার হ্যাঁ, কালকে যেমন সোমাদিকে বলেছি, সোমাদি মনে হয় ভিডিওটা দেখতে পারিনি, কারণ সোমাদি গীতাদির বাড়িতে রয়েছে, আমি দেখলাম। তো নিশ্চয়ই সোমাদিও উত্তর দেবে। তো পায়েলকে আজকে কিছু কথা উত্তর দেবো, ওর ওর কথার অবশ্যই উত্তর দেবো, যেহেতু আমাকে একটা রিকোয়েস্ট করেছে। হ্যাঁ, তা বলি, তুমি কালকে বললে প্রাথমিক কে দিক করেছিল ফোন? আমি করেছিলাম, আমার স্বীকার করতে অসুবিধা নেই তো, কারণ আমার ফোনে নাম্বার তো অ্যাভেলেবেল না সোশ্যাল মিডিয়াতে, আমার ফোনে ফোন নাম্বার অ্যাভেলেবেল না, আর আমার তোমার ফোন নাম্বার অ্যাভেলেবেল সোশ্যাল মিডিয়াতে। আর তুমি ফোন নাম্বার এমজির সময় দিয়েছিলে, মনে আছে? আমি তোমাকে কিছু কথা মনে করিয়ে দিই, একটু কুল ব্রেনে শোনো। হ্যাঁ, তোমার মাথাটা তো এখন ওষুধের জন্য, তারপরে এইসব এইসব ভিডিওর জন্য একটু ডিপ্রেসড হয়ে রয়েছে, একটু মাথা ঠান্ডা করে শোনো। কালকে নিশ্চয়ই ভিডিওটা শুনেছো তো, সেই জন্য আমি তোমাকে উত্তেজিত করার জন্য না, তেল মেরে ভিডিও করছি, এটা একদম তেল মেলে পোলাইটলি বলছি। তখন কিন্তু তোমাকে আমার প্রয়োজন হয়নি, কারণ তুমি তখন এমজির জন্য খাটাখাটনি করেছো, তোমাকে নিয়ে ভিডিও করেছি, সেখানেও স্ক্যানার দিয়েছিলে, তোমার ফোন নাম্বার ছিল, এমজির ফোন নাম্বার ছিল, আরও তোমাদের সব শাহরুখ, তামিম, তুষার, সবার ফোন নাম্বার ছিল মনে হয়, মনে হয় আমি যদি ভুল না বলি। তখন কিন্তু কারোর ফোন নাম্বার নিয়ে ফোন করতে হয়নি। আর এই যে ফোন নাম্বার থাকলেই ফোন ফোন শুধু কিন্তু ওই কন্টেন্ট নেওয়ার জন্য ফোন করে না মানুষ, ফোন করে অনেক সময়, অনেক সময় আমার কাছে ফোন নাম্বার গুনে কয়েকজনের আছে। প্রিয়ার ময়ের মিট আপে গেছিলাম, তাই সেখানের ফোন নাম্বার আছে। আর সন্দীপের বাড়িতে গেছি, কিন্তু সন্দীপের ফোন নাম্বার আমার কাছে নেই, নিইনি, প্রয়োজন হয়নি। তো যাই হোক, ওই সন্দীপের বাড়িতেই গেছিলাম, আর দৌড়ে দৌড়ে ব্যাগ উঁচিয়ে অন্য কারোর বাড়িতে যায় না। আর মন্দিরার বাবার কাজে, যেহেতু ওর বাবার, এটা কিছু মানুষের জন্য বলছি, যেহেতু ওর বাবাকে নিয়ে পজিটিভ ভিডিও করতাম, নিমন্ত্রণ পেয়েছিলাম, অবশ্যই সম্মান জানাতে গেছিলাম। এই হচ্ছে আমার যাওয়া। তো যাই হোক, এটা নিয়ে অনেকেরই কষ্ট দুঃখ, তাই এটা তো সোশ্যাল প্ল্যাটফর্ম বা অবা মানে অবারিত দ্বার, যার যেখানে যাওয়ার ইচ্ছা, যার পয়সা দিয়ে বা যার দু পা দিয়ে হেঁটে সে যাবে, এখানে কারুর আপত্তি বা ই থাকে না। পরবর্তীতে দেখা যায় সবার সঙ্গে সবার, অনেকের সঙ্গে অনেকের যোগাযোগ থাকে, কিন্তু অনেকে অকপটে স্বীকার করতে পারে না, যেটা আমি পারি যে হ্যাঁ আমার কিছু মানুষের সঙ্গে যোগাযোগ আছে, এটা কোনো অপরাধের না, আর এটা কন্টেন্টের জন্য না। তো যাই হোক, যার উদ্দেশ্যে বললাম সে নিশ্চয়ই বুঝতে পেরেছে। এবার বলি, ফোন আমি কিন্তু তখন করিনি, যখন এমজির কে নিয়ে তুমি ভিডিও করছিলে, বা মানে এমজিকে নিয়ে তুমি এতটা ই করছিলে, সাফার করছিলে, বে পাশে দাঁড়িয়েছিলে, তখন কিন্তু আমি ফোন নাম্বার নিইনি, কারণ প্রয়োজন হয়নি, প্রয়োজন হয়নি। এখন কেন তোমার ফোন নাম্বারটা নিয়ে তোমাকে জাস্ট একটা মেসেজ করেছিলাম, যে মেসেজ করেছিলাম যে হাই রোহন, আমি দেবশ্রী আন্টি বলছি, তোমার বা লিসানের সাথে আমার খুব জরুরি একটা কথা আছে, যদি পারো একটা কল করো বা মেসেজ করো। ঠিক এই ওয়ার্ডগুলোই ইউজ করেছি, কারণ আমি আবার দেখে নিলাম কি মেসেজটা করেছি, এই কথাগুলোই বলেছি। কেন না দেখেছিলাম তোমার হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়ে গেছিলো। আর সত্যি কথাই বলতে ডাক্তারের জায়গাগুলোতে আমার একটু পরিচিত আছে, আমার একটু পরিচিত আছে, সেই জন্য সেই জায়গা থেকে তুমি অসুস্থ জন্য, মানে রোহান নিজে অসুস্থ জন্য এই মেসেজটা আমি করেছিলাম, যেহেতু ও ফোন নাম্বারটা দিয়েছিল। যদি আমি ভুল বলি কারেকশান করে দিও। এই ফোন নাম্বারটাও দিয়েছিল, এই যে আমি বলছি যে এই মেসেজটা আমি করেছিলাম, তারপরে ও লিখেছিল হ্যাঁ আন্টি বলো, মানে ও মেসেজ করেছিল হ্যাঁ আন্টি বলো, তারপরে কথোপকথন হয়েছে, সে ফোনেই হোক মেসেজেই হোক বা হয়েছে, সেগুলো আর ডিটেলসে গেলাম না, সেগুলো আর ডিটেলসে গেলাম না, ঠিক আছে। তো ফোন আমি করেছিলাম, সো what, কী হয়েছে তাতে? তোমার অসুস্থতার কারণ দেখে তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি, তোমাকে ভালোবাসি, তোমার ভালো চাই, সেই জন্য তোমার অসুস্থতার জন্য তোমার ফোন নাম্বারটা অ্যাভেলেবেল ছিল, তাও অনেক পরে, অনেক পরে তোমাকে জাস্ট এই একটা বার্তা দেওয়ার জন্য, এই এআইজি বা ব্যাঙ্গালোরের একটা বার্তা দেওয়ার জন্য যে এতটা অসুস্থ সোজা চলে যায়। এবং তুমি আমাকে ডেট জানিয়েছিলে যে তোমরা বাইরে যাচ্ছ, বলেছি সেই ডেট? বলিনি তো, আমি তো জানি, জানতাম তো তুমি কত তারিখে যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ না জানলেও কত তারিখে যাচ্ছ জানতাম না, বলেছি ভিডিওতে, বলেছি? বলিনি তো। যেটা সিক্রেট রাখার সেটা অবশ্যই রেখেছি, এরকম অনেক সিক্রেট রেখেছি, কারণ সেগুলো এখানে আলোচনা করার নয়, সেগুলো কন্টেন্ট নয়, সেগুলো একজনের সঙ্গে একজনের শুভাকাঙ্ক্ষী হলে সেগুলো কথোপকথন হয়, তাই না? তুমি আমাকে ভুল বুঝেছিলে, মনে করিয়ে দেবো না নতুন করে, তুমি আমাকে ভুল বুঝেছিলে, ভেবেছিলে আমার সবার সঙ্গে যোগাযোগ আছে, না, তুমি নিজে দেখেছো। তা আমি ভিডিও করে নিজে ডেসক্রিপশান বক্সে তার ফোন নাম্বার দিয়েছিল আমার সঙ্গে আমাকে যোগাযোগ করার জন্য, নয় আন্টি তুমি আমাকে ফোন নাম্বার দিও না, আমি তোমাকে ফোন নাম্বার দিয়ে দিলাম, করেছি যোগাযোগ, বলতে পারবে? কেউ বলতে পারবে? এই ফ্রি মোশনের কেউ বলতে পারবে কাউকে ফোন করেছি? এই হাত গুটাচ্ছি জন্য আর বলো না তোমাকে মারতে যাচ্ছি, অনেকে তো ভাবে হাত গুটালে আবার, তো কেউ বলতে পারবে যে আমি তাদের অ্যাভেলেবেল তাদের ফোন নাম্বার, মানে তোমাদের ফ্রি মোশনের, কারণ যেহেতু তোমরা সোশ্যাল ওয়ার্ক করো তোমাদের ফোন নাম্বার অ্যাভেলেবেল। ইভেন লিসানের কেউ লিসানের ফোন নাম্বার নিয়ে লিসানকে ফোন করেছি কখনো? করেছি? বলতে পারবে লিসান? হ্যাঁ, লিসানের সাথে কথা হয়েছে তোমার মাধ্যমে, তোমার সাথে যখন কথা হয়েছে হয়তো লিসানের সাথেও কথা হয়েছে, তোমার সঙ্গে যেহেতু লিসান ছিল হয়তো কথা হয়েছে, হ্যাঁ হয়তো না কথা হয়েছে, বলতে পারবে লিসান? লিসানের ফোন নাম্বার তোমার থেকে চেয়েছি বা লিসানের ফোন নাম্বারে লিসানকে কল করেছি, বলতে পারবে? কিন্তু লিসানের সাথে আমার কথা হয়েছে, বলতে পারবে? তোমাকে ফোন করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে তুমি অসুস্থ, তুমি ঠিক জায়গায় যাতে ট্রিটমেন্ট করাতে যাও সেই জন্য খোঁজখবর নেওয়ার জন্য তোমাকে ফোন করেছিলাম। অপরাধ করে ফেলেছিলাম, অপরাধ করলে এই যে কান ধরে ক্ষমা চাইছি, হয়েছে? তোমার জোকের মুখে নুন দিতে হবে না। তো তুমি জোকের মুখে নুন দিয়ে তুমি ডিলিট করে দিলে কেন ভিডিওটা? ভিডিওটা ডিলিট করে দিলে কেন? দেখো আমি যদি এখন একটা থাম্বনেলে দিয়ে দিই যে আমি থ্রেট করে ভিডিওটাকে ডিলিট করালাম, খুব গায়ে লেগে যাবে না তোমার? খুব গায়ে লেগে যাবে। কিন্তু দেখো থাম্বনেল তো দেবই, থাম্বনেলে অ্যাট্রাকশানের জন্য থাম্বনেল দেবো, কারণ এখন উত্তাল তোমাকে নিয়ে আমাকে নিয়ে সবাই ভাবছে তোমার সাথে আমার বিরাট গণ্ডগোল, বিরাট কিছু বিরাট কিছু। আমি মাথা গরম করিনি, আমি মাথা গরম করছি না, আমি জানি তোমার ওষুধের সাইড এফেক্ট, তোমার যেটা খেতে সেটা বন্ধ হয়ে গেছে, হঠাৎ করে সেটাকে কন্ট্রোল করেছো, সেই সব মিলিয়ে তোমার মাথাটা গরম আছে। তাই মাথা গরম হওয়াতে এই সোশ্যাল মিডিয়াতেই তোমার একমাত্র জায়গায় এসে পাগলামি শুরু করে দিয়েছো। তো তুমি পাগল হলে আমি পাগল নই তো, আমি নই। বললে না আমার অনেক বয়স হয়েছে, হ্যাঁ বয়স হয়েছে। আর যেটা বলছিলাম, আমি চেটে নয় খেটে উঠেছি। এই যে যেটুকু দেখছো তুমি হয়তো জানো না, আমার আর একটা চ্যানেল আছে দেবশ্রী ওয়ার্ল্ড, দেখে নিও। সেখানে সেখানে প্রায় চল্লিশ হাজার, হ্যাঁ চল্লিশের ওপরেই সাবস্ক্রাইবার। সেখানেও পাঁচ লাখ সাত লাখ ছ লাখ ভিউজ আছে, ঠিক আছে? সেটাও কিন্তু আমার কষ্ট করে করা একটা চ্যানেল, সেখানে কোনো কন্ট্রোভার্সি না, টিপসের ভিডিও দিই, বুঝতে পেরেছো? আমার আর একটা চ্যানেলও আছে, খেটে উঠি, প্রচণ্ড পরিশ্রম হয় ওই টিপসের ভিডিওগুলো করতে, ঠিক আছে? আর এই চ্যানেলটা যখন আমি কন্ট্রোভার্সি করি তখন চেটে নয়, বুদ্ধি দিয়ে, কৌশল দিয়ে, ঠিক অ্যানালিসিস করে, অনেক ভিডিও দেখে তারপর একটা নিজের একটা কন্ট্রোভার্সিয়াল কথা যুক্তি দিই। তোমার ভিডিওর থেকে ভিডিও দেখে যেটা ভুল হয় সেগুলো বলি। যেমন কালকে সোনামার গায়ে সোয়েটার ছিল না বলেছি, হ্যাঁ হয়তো রুডলি বলে ফেলি, আর অনেক সময় স্পিড বাড়িয়ে দিই জন্য অনেক সময় মনে হয় যেন ঝড়ের গতিতে কথা বলছি, জোরে জোরে কথা বলছি, বহুবার বলেছি এই কথা, কিন্তু ভিডিওর থেকে ভিডিও দেখে ভিডিও করি। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। নিশ্চয়ই আজকে তোমার কোনো আপডেট আসবে, আসবে না? আসবে তো। কালকে আমি বলেছিলাম যে ক্ষমা চেয়েও, ক্ষমা তোমাকে চাইতে হবে, ক্ষমা চেয়েও একটা ভিডিও করেছিলাম, তাতে তোমার একজন শুভাকাঙ্ক্ষী আমাকে এসে বলছে কেন ক্ষমা চাইবে কেন, ওকে আমি উত্তর দেবো না, মনেই করি না ওকে প্রশ্ন। তো যাই হোক, আজকে তোমার একটা আপডেট আসা উচিত না? ওয়েট করবো, কারণ কালকে এই ভিডিওটা ডিলিট করে দিয়েছো, কেন করেছো নিশ্চয়ই সেটা বলবে, কারণ তুমি তো কারোর নাম বলো নি। আর একটা রিকোয়েস্ট করবো রোহান, তুমি তো কন্ট্রোভার্সি করো না, তুমি নেগেটিভ ভিডিও করো না, তুমি তোমার আন্টিদের নিয়ে, তুমি তোমার দিদিদের নিয়ে, তুমি তোমার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে ভিডিও করো। আমি জানি তুমি তোমার বন্ধুদের খুব ভালোবাসো, কালকের ভিডিওতে বলেছো তুমি এখনও তোমার বন্ধুদের ভালোবাসো, জানি তো ভালোবাসো। বন্ধুরা যারা অরিজিনাল বন্ধু হয় তাদের ভালোবাসা যায়, সেই জন্য আমার কমেন্ট বক্সে এসে এত উত্তেজিত একটা কমেন্ট করেছো কেন, এতই যখন ভালোবাসো বন্ধুদের। তো যাই হোক, যেটা বলছিলাম, কী যেন বলছিলাম ভুলে গেলাম, হ্যাঁ মনে পড়েছে। তুমি যখন যেটা করবে না, একদম ডাইরেক্ট নাম ধরে বলবে, নাম ধরে ভিডিও করবে, তাহলে অসুবিধা হবে না মানুষের বুঝতে। কারণ তুমি হয়তো বলো একজনকে, মানে টার্গেট করো একজনকে, কিন্তু সেটা ঘুরে গিয়ে আরেকজনের কাছে চলে যায়, মানে মানুষ ভাবে আরেকজনকে। কারণ এটা মানুষের দোষ না, কারণ তুমি একটা বলতে বলতে ফট করে আরেকটার দিকে ঢুকে যাও। আর যেহেতু কন্ট্রোভার্সি জোনে আমি আছি, জোনে আমি আসি আছি, তুমি বোঝাতে পারো না তুমি কাকে বলছো। ওই জন্য আমি তোমাকে বলছি, যেটা বলবে যদি দম থাকে, যদি সৎ সাহস থাকে, তাহলে নাম ধরে বলবে। এটা আমার রিকোয়েস্ট তোমার কাছে, নাম ধরে বলবে। যেমন এই যে তুমি বলেছো না সোমা আন্টি যেতে চেয়েছে, তবুও আমি কালকের ভিডিওতেও বলেছি, আর একজন আন্টি বলেছে যে সোমা আন্টি যাবে জন্য সে যাবে না। দেখো পায়েল কিন্তু ভুল বুঝে গেছে, পায়েল ভেবেছে দেবশ্রী আন্টির কথা বলেছো। পায়েল কালকের ভিডিওতে বলছে দেবশ্রী আন্টি যাবে জন্য, দেবশ্রী আন্টি যা বলেছে যে সোমা আন্টি যাবে জন্য যাবে না। এবার বলি পায়েলকে দুটো কথা। পায়েল কালকে রিকোয়েস্ট করেছো, অবশ্যই সহ ক্রিয়েটার, তুমি আমার থেকে অনেক ছোট, তুমি আন্টি বলে ডাকো আমাকে, আর আমি তোমাকে স্নেহ করি, তুমি জানো সেটা। হ্যাঁ, হয়তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কোনো ক্রিয়েটারদের ফোন নাম্বার তোমার কাছে নেই। দেখো, এটা কোনো বাহাদুরির কথাও না, আর এটা বাহাদুরি ছাড়াও না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা সহ ক্রিয়েটারদের ফোন নাম্বার থাকা বা না থাকা, এটা কি খুব মানে ক্রেডিট বা ডিসক্রেডিট? আমার মনে হয় না যে কারোর সাথে যোগাযোগ রাখা মানেই আমার এটা ডিসক্রেডিট। হ্যাঁ, একটা কথা তুমি ঠিক বলেছ যে আমি জানি ভবিষ্যতে সেগুলো যখন ই হবে, মানে মার্কেটে আসবে, সেটা খুব খারাপভাবে আসবে। তোমার এই কথাটা আমি হান্ড্রেড পারসেন্ট সহমত। কিন্তু কিন্তু সবার সাথে সব কিছু হয় না গো, সবাই সব কিছু করতে পারে না গো, এইটুকু তোমাকে বললাম। আর আমি যদি মনে করি তোমার সাথে কথা বলবো, ইন মানে এই মুহূর্তে তোমার সাথে কথা বলতে পারি, কারণ তুমি জানো তোমার যার যার তোমার ফোন নাম্বার যার যার কাছে আছে তারা আমারও খুব কাছের ভিউয়ার্স। এইটুকু শুধু তোমাকে বললাম, নিশ্চয়ই বুঝতে পেরেছো, নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর সম্পর্ক রাখা বা যোগাযোগ রাখাটা কোনো অপরাধের না, কিন্তু সেই সব মানুষদের সঙ্গে যোগাযোগ রাখা যাদের বিশ্বাস করা যায়, যাদের ভালোবাসা যায়, যাদের বোঝা যায় যে তাদের থেকে আমার কোনো ক্ষতি হবে না, আর সব সর্বোপরি এমন কিছু আলোচনা করব না যেটা পরবর্তীতে আমার বুমেরাং হয়ে ফিরে আসবে। আমার সাথে অনেকেই যোগাযোগ আছে, কিন্তু তুমি দেখেছো কন্ট্রোভার্সি জোনে কত কিছু হয়েছে, আমার নাম দেখেছো কোথাও? আমি তো অনেকের সাথে কথা বলেছি, অনেকে নাম ধরে ধরে বলতে পারি। কেউ আমার সাথে যোগাযোগ করেছে, আমি তাদের সাথে, বা আমি তাদের সাথে যোগাযোগ করেছি, এরকম এরকম চেন সিস্টেম। আমি গীতাদির সাথে খুব ভালো সম্পর্ক, গীতাদির থেকে রাম, রামের থেকে শ্যাম, শ্যামের থেকে যদি এইভাবে ঘুরে ঘুরে এসছে, এসছে না, এরকমভাবেই হয়। তা এটা কোনো ডিসক্রেডিটের ব্যাপার নেই, বুঝতে পেরেছো? নিজের দায়রা মেনটেন করে চললে, নিজের দায়রা রেখে কথা বললে অবশ্যই অসুবিধা হয় না, অবশ্যই কোনো অসুবিধা হয় না। এরকম ওয়াইটিতে আমি খুব অনেক মনের মানুষ, অনেক ভালোবাসার বন্ধু পেয়েছি, ক্রিয়েটার পেয়েছি, আজও তাদের সাথে কথা হয়, কম বেশি কথা হয়। তো এটা কোনো যে আমি যোগাযোগ রাখি না জন্য আমি মহান, বা আমি রাখি জন্য আমি খুব অপরাধ করেছি, এই জায়গাটা পাইলে আমি ঠিক মানতে পারছি না, মানতে পারলাম না তোমার। সে তুমি রাখো না, এটা তোমার ব্যাপার, আমি রাখি এটা আমার ব্যাপার। তো তুমি কালকে একটা কথা বললে পায়েল, যে দেবশ্রী আন্টি তুমি সোমা আন্টি যাবে জন্য তুমি যা, না ভুল করছো, রোহান কোনো নাম বলেনি, বলেছে সোমা আন্টি ফার্স্ট জানুয়ারিতে আসবে জন্মদিনে, কিন্তু আর একজন আন্টি যেই শুনেছে সোমা আন্টি সেই বলেছে না সোমা আন্টি, সোমা আন্টি বা সোমাদি যাবে, আমি যাব না। তুমি বললে দেবশ্রী, না, তুমি ভালো করে আবার ভিডিওটা দেখো, রোহান সেখানে আন্টির নাম বলেনি জন্যই আমার মাথাটা গরম হয়েছে, কারণ আমি জন্মদিনে যাওয়ার কোনো প্রশ্নই, তোমাকে কমেন্টও করে এসেছি, প্রশ্নই আসে না জন্মদিনে যাওয়ার, প্রশ্নই আসে না। যে মেয়ে ছেলেটা অসুস্থ হয়ে ফিরছে, সে একটা জন্মদিন করবে আর আমি দৌড়ে চলে যাবো, তারপরে ওয়াইটির যা অবস্থা, তোমার মনে হয় এই ভুলটা আমি আবার নেক্সট করবো সন্দীপের বাড়িতে যাওয়ার পরেও? তোমার মনে হয় এটা? হ্যাঁ, আমার মনে হয় না যে তোমার বিচক্ষণতা, তোমার অ্যানালিসিসে এটা মনে হয় যে দেবশ্রী আন্টি রোহানের বার্থডেতে যাবে। আমার মনে হয় এই জায়গাটা তোমার একটু ভুল অ্যানালিসিস করা হয়ে গেছে। আমি প্রথমত বলিই নি যাব, দ্বিতীয়ত এই কথা তো হয়ইনি যে সমাধি যাবে জন্য। আর সমাধির সাথে আমার খুব ভালো সম্পর্ক, বুঝতে পেরেছো? সমাধির সঙ্গে আজও এই পর্যন্ত এখনও পর্যন্ত খুব ভালো সম্পর্ক। আর আমি জানি এই সম্পর্কটা আমার থাকবে। সমাধির সাথেও আমার ফোনে কথা, মানে ফোন নাম্বার আছে, কথা হয়নি কোনো দিন। ওই সন্দীপের বাড়িতে যখন গেছিলাম তখন ওই গীতাদি ছিল, সমাধি ছিল, এরকমইভাবে বোধহয় আছে, আমি not sure, তবে মনে হয় আছে সমাধির নাম্বার আমার কাছে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। আর সমাধি গেলে আমি যাব না, এটা কোনো প্রশ্নই হয় না। তুমি ঠিক বললে, যে যাবে তার নিজের অওকাতে, তার নিজের প্রয়োজনে বা নিজের ভালোবাসার টানে যাবে। সেখানে কে গেল কে না গেল সেটা কোনো বাধার করে না, ঠিক আছে? আর সমাধি, সমাধি এমনই একটা মানুষ, নতুন করে কিছু বলার নেই। সমাধি রোহানের এর আগেও শুনেছি গেছে, কে যেন বলেছিল গেছে, মানে ওই স্টেশন অবধি গেছে, বাড়িতে যায়নি। বা সমাধির বাড়িতে রোহান গেছে, সোনামা গেছে, দেখেছি, কেক কাটার ভিডিও দেখেছি, দেখেছি এগুলো। অতএব সোনা সমাধির সাথে রোহানের একটা আলাদা সম্পর্ক। আর সমাধি দীর্ঘদিন রোহানকে নিয়েই ভিডিও করে, অন্য কোনো ভিডিও করে না রোহানকে নিয়ে। অতএব সমাধির ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আর সমাধি একটুখানি মানে প্রতিবাদী কণ্ঠ একটু কম, ও যাকে ভালোবাসে ভালোই বাসে, আর আমি যাকে ভালোবাসি তার দোষ গুণটা নিয়েই তাকে ভালোবাসি। তার গুণটা যেমন বলতে পারি অকপটে, তার দোষটা একদম ছাড় করে বলতে আসি, বুঝতে পেরেছো? সমাধির সাথে এখানেই আমার পার্থক্য। তো যাই হোক, তোমার শুধু এইটুকু ভুল আমি তোমাকে বললাম যে ওইটা দেবশ্রী আন্টি না, দেবশ্রী আন্টি যায়নি, দেবশ্রী আন্টি ফোন করেনি, দেবশ্রী আন্টি বলেনি এই কথাগুলো, ঠিক আছে? ওই জন্যই দেবশ্রী আন্টি এতটা খেপে গেছিলো। এবং পরের ভিডিওটা দেবশ্রী তুমি তার তার আগে ভিডিও নামিয়েছো, কারণ পরের ভিডিওটা তোমার ভিডিওর পরে গেছে, দেখে নিও, ওখানে উত্তর আছে। এই তো গেল পায়েলকে উত্তর দেওয়া। আর ওই কথাগুলো একদমই ঠিক বলেছ। দেখো, আমরা কারো শত্রু না, সেটা তুমিও জানো আমিও জানি। আমরা ভিডিও টু ভিডিও কন্টেন্ট যা দেখি কন্টেন্ট করি, যেগুলো ভুল ত্রুটি সেগুলো বলি। যেমন সোনামার গায়ে সোয়েটার ছিল না, তুমিও বলেছো, আমিও বলেছি, ভিউয়ার্সরাও বলেছে, এগুলো বলবেই, এগুলোই কন্টেন্ট, এগুলোই পার্ট। এগুলোতে যদি রোহানের রাগ হয় আমাদের কিচ্ছু করার নেই। ভালোবাসবো যখন তার দোষ ত্রুটিগুলো তুলে দেবো না, তুলে দেবো। তো একটা কথা ঠিক বলেছো, আমার মনে হলো এটা ঠিক বলেছো যে একটা রোগের থেকে উঠেছে, আর এই রোগের সাইড এফেক্ট হয়তো মাথা গরম হয়ে গেছে, ওষুধ খাচ্ছে, একটু বেশিই মাথা গরম হয়ে গেছিলো কালকে ওর, কালকে ওর একটুই বেশিই মাথা গরম হয়ে গেছিলো, বুঝলে পায়েল? ওই জন্য এত মাথা গরম হয়ে গেছিলো, এই ওপেন করে মানে সোশ্যাল মিডিয়াতে বলে আবার ডিলিট করে দিয়েছে। এতটাই মাথা, ডিলিট কি বা প্রাইভেট যাই হোক, এতটাই মাথা গরম হয়ে গেছে। আমি তো প্রাইভেট দেখে ভাবলাম কী জানি রে বাবা, আমি থ্রেট করলাম নাকি আবার, বলা যায় না, নিজের অগোচরেই ফোনটা তুলেই হয়তো ফোন করে কে করেছো এটা ডিলিট করো শিগগিরই না। তো যাই হোক, মজা করলাম, কারণ মজা করতে ইচ্ছা করছে আজকে, ভীষণ মজা করতে ইচ্ছা করছে। তো এইটুকু বললাম পায়েলকে, আর রোহানকেও একটু বললাম মাথা গরম করো না, ঠান্ডা করে ভিডিও দাও, তোমার ভিউয়ার্স আমার ভিউয়ার্স, আমার ভিউয়ার্স তোমার ভিউয়ার্স, তোমার ভালোবাসার লোক আমার ভালোবাসা, আমার ভালোবাসার লোক তোমার ভালোবাসা, এগুলো কোনো কথা না, বেসলেস কথা, বুঝতে পেরেছো? আর আমার কোয়ালিটি, আমার স্ট্যান্ডার্ড তোমাকে আমার বুঝিয়ে লাভ নেই। আমি কেন ভিডিও করি, আমার বয়স হয়ে গেছে, এগুলো তোমাকে বোঝানোর আমার কোনো দায় নেই। আমি কেন ভিডিও করি, আমি আমি এত বয়স হয়ে গেছে কেন ভিডিও করি, এটাও আমার তোমাকে বোঝানোর মতো ক্ষমতাও নেই, দায়ও নেই। মানে আমি যতটুকু আমার মনে পড়ছে, তোমার ভিডিওটা আবার দেখে ভিডিও করতে বসবো ভেবেছিলাম, তো তখনই দেখলাম নেই, তো এইটুকুই বললাম। আর একটা কথাই বলি, লিসানকে যখন দাদা বলে ডেকেছো, লিসানের কথাবার্তাগুলো শুনে চলো, কারণ তোমার জন্য ওই মানুষটা হয়তো সমালোচনার মুখে পড়তে পারে। সেই দিকটা একটু খেয়াল রেখো। যে কালকে বলেছো না, লুকিয়ে ভিডিওটা করেছো, আমার মনে হয় না লিসান থাকলে পরে এই ভিডিওটা তুমি লিসানের সামনে করতে পারতে, কালকে যে ভিডিওটা করেছো। আমি জানি না কেন ভিডিওটা ডিলিট করেছো, নিশ্চয়ই আজকে ক্ল্যারিফিকেশান দেবে, দেওয়া উচিত আমার মনে হয় এটা। তো এমন কিছু করো না যে তার আজ লিসানের গায়ে লাগে, কারণ লিসান কিন্তু একটা ভালো ছেলে, ভদ্র ছেলে এবং অনেস্ট ছেলে। সেই জায়গাটায় ও কিন্তু কোনো ইনলিগাল কাজ করবে না, এটা আমার মনে হয়, কোনো ইনলিগাল কাজ ও করবে না। অতএব ওর সম্মানের দিকটাও কিন্তু তোমাকেই খেয়াল করতে হবে, কারণ এই দুঃসময়ে কেউ তোমার পাশে ছিল না, লিসান যেভাবে তোমার পাশে ছিল। অতএব এটাও কিন্তু তোমার দায়িত্বের মধ্যে পড়ে যে লিসানের সম্মান কোথায় থাকবে, লিসান যে কথাগুলো দিয়েছে সেইটাও কিন্তু তোমাকে দেখা দেখে রাখার দায়িত্ব। রোহান, ভাবছো না আন্টি এত নরম করে তোমাকে কেন বলছে? তুমি আমার শত্রু না রোহান, তুমি আমার শত্রু না, ঠিক আছে? ভুল করলে আমি বলবোই। তাই তুমি তোমার কাজ করেছো কালকে, কালকে তুমি যে ভিডিওতে তোমার যেটা মনে হয়েছে সেটা করে গেছো, আবার তোমার মনে হয়েছে ভিডিওটা ডিলিট করতে হবে বা প্রাইভেট করতে হবে, তুমি করেছো। দেখো তোমার যেমন আমি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ওই স্পিডে দিলে আরও বেশি লাগবে, তোমার যেমন ভালোবাসার মানুষ আছে, দেখো দুটো কমেন্ট পড়ি, হ্যাঁ, এরা এরা কিন্তু তোমার ভালোবাসার মানুষ। দেখো আমাকে কমেন্ট করেছে, আর তুমি যে আমার কমেন্ট পড়ো তার প্রমাণ হচ্ছে কালকে তহিদের কমেন্টের নিচে তোমাকে কমেন্টের উত্তর দিতে হলো। কেন রোহান? আমি তো উত্তর দিয়ে দিয়েছি, তোমাকে কেন আসতে হলো আবার? উত্তর কেন দিতে হলো? তার মানে প্রমাণ হয়ে গেল যে তুমি আমার ভিডিওগুলোই শুধু দেখো না, আমার কমেন্টগুলোও দেখো, তাই না? তহিদের উত্তর আমি নিজে দিয়ে দিয়েছি, আমি নিজে দিয়ে দিয়েছি, তোমার সেখানে উত্তর দেওয়ার কোনো দরকার ছিল না। তো যাই হোক দিয়েছো, ভালো করেছো, তোমার মনে হয়েছে উত্তর দেওয়ার, সে তুমি আমার কমেন্ট বক্সে আসতেই পারো, আমার কমেন্টে এসে উত্তর দিতেই পারো। দেখো কিছু মানুষ লিখেছে, এ দেখো একজন তোমার হয়ে কথা লিখেছে, লিখেছে রোহানকে রোহানকে এখন কিছু না বলাই ভালো, কারণ ও খুব অসুস্থ, ওর একটু বিশ্রামের দরকার, ওর সামনে সামনে তো আপনার, আচ্ছা আচ্ছা ওর তো আপনার সন্তানের, ওর সমান তো আপনার সন্তান থাকার কথা, তাহলে ওকে প্রেশার দেওয়া ঠিক না। ওর থেকেও অনেক বড় আমার সন্তান, ঠিক আছে? তো দিলাম না প্রেশার। আচ্ছা, একজন লিখেছে, আপনি যে ওর ওয়েল উইশার ও সেটা বুঝলেই বুঝলোই না। আজ ওর কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ খুব খারাপ লাগছিল। আসলে আজ তো একটা বোকা ছেলে। একদমই তাই, একদমই তাই, একদম বোকা ছেলে একটা। আবার অনেকে আমার এই ভিডিওটা আজকে দেখে ভাববে কি, এই রে তেল দিয়ে কথা বলতে এসছি, তাই ধরে নাও, তাই ধরে নাও ভিউজের জন্য রোহানকে তেল দিয়ে কথা বলতে এসেছি। কারণ কালকের ভিডিওটা যারা দেখেছো তারা যদি আজকে এই ভিডিওটা, তারা যদি ওই ভিডিওটা দেখো তাহলে বলে করবে আজকে রোহানকে নিয়ে তেল দিয়ে ভিডিও করতে এসেছি। হ্যাঁ, তেল দিয়ে গেলাম রোহানকে। আচ্ছা, খারাপ লাগছিল আসলে, আজ তো একটা বোকা ছেলে, আপনি তো প্রলেপ লাগানো কথা বলতে পারেন না, এটাই হলো আপনার অপরাধ। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটা আমার মেয়ের ক্ষেত্রেও আমি করি না। আমার মেয়ের ভুল দেখলে আমি সেই রকম চণ্ডাল হয়ে যাই, সেই রকম চিৎকার করে ওকে বলি। বিয়ে হয়ে গেছে আমার মেয়ের, কারণ আমি ভুলটা দেখলে বলি, বলতে পারি, এটাই আমি। হোক আমার মেয়ে, হোক আমার স্নেহের পাত্রী হোক, সেটা আমি রোহানের ক্ষেত্রেও করেছি, ভুল দেখেছি বলেছে। আচ্ছা আচ্ছা আপনার ভিডিওগুলো, আচ্ছা পারেন না, এটাই হলো আপনার অপরাধ। আপনার ভিডিওগুলোতে অন্যায় বা ভুলের বিরুদ্ধে প্রতিবাদ থাকে, থাকে কাউকে বিপদ বিপদমুক্ত করার প্রয়াস, খেলা খোলাখুলি সত্য বলার সাহসিকতা, এটাই আপনার অপরাধ। আর এই অপরাধ আপনি বারবার করে যাবেন, এখন না বুঝলেও এই অবুঝ মানুষগুলো একদিন আপনাকে অবশ্যই বুঝবে আশা করি। অসংখ্য ধন্যবাদ আমাকে বোঝার জন্য। আমার মনে হয় রোহানও বুঝতে পেরেছে জন্য কালকে ভিডিওটা ডিলিট করেছে বা প্রাইভেট করেছে, এটা আমার মনে হলো, তাই বললাম। আর অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আমাকে এতটা বোঝার জন্য, এতটা বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এরকমই কিছু কমেন্ট এসছে। তো কালকে সাকিবও আমাকে কালকে কমেন্ট করেছে যে সাকিব জন্মদিনে ওর বাড়িতে গেছিলো। জন্মদিন নিয়ে অনেক কিছু বলার ছিল, আজকে নাই বা বললাম, কারণ জন্মদিন নিয়ে অনেক ভুল তথ্য উঠে আসছে। রোহান একরকম বলেছে, লিসান একরকম বলেছে, তো যাই হোক ওরা বলেছে। আবার রোহান কালকে বলেছে যে কাল না কালকে, হ্যাঁ ইসের ভিডিওতে বলেছে বোধহয় যে জন্মদিন নাকি ওদের মুসলিমদের মধ্যে নেই, তাহলে এত অ্যারেঞ্জমেন্টের কী দরকার ছিল, এত আগের থেকে এত অ্যানাউন্সমেন্টের কী দরকার ছিল, এক তারিখে আমার জন্মদিন তোমরা সবাই এসো, যদি তোমাদের এটা বারণই থাকে। আজকে আর বললাম না, উত্তেজিত হয়ে কিছু বলবো না। সাকিব কালকে কমেন্ট করেছে, আপনি কিন্তু ঠিক বলেছেন, রোহান ভুল করলে শাসন তো করতেই হবে। তো এই যে কালকে তহিদ একটা কমেন্ট করেছিল আমাকে, সে কমেন্টটা পড়ে দিয়েছি, পড়ে শুনিয়েছি, আর নতুন রিপিটেডলি পড় পড়বো না, কালকের ভিডিওতে পড়েছি। এবং অনেকে আমার কমেন্ট বক্স দেখে ভেবেছিল যে এরা আবার ঢুকছে, রোহানের ক্ষতি করবে। আরে অত সহজ না, এরা ঢুকলে অনেক আগেই ঢুকতে পারতো, এদের এদের সুযোগ দিইনি। সুযোগ বলতে সুযোগ যাই হোক, রোহান লিখেছে তুই একবার আমায় আমার সামনে আয়, তুই সামনে আয়, তুই কোথায় কি করেছিস তার ভিডিও আছে আমার কাছে। কি দরকার রোহান, মাথা কুল ডাউন, কুল। এই উত্তর আমি কালকে তহিদকে দিয়ে দিয়েছি। আর সম্ভবত শাহরুখের যে কমেন্টটা তোমরা যারা দেখেছো, সম্ভবত এই কমেন্টটা শাহরুখ ডিলিট করেছে, সে করতেই পারে ডিলিট, সেটা নিয়ে কোনো কথা না। তো রোহানকে একটা কথাই বলবো যে এইভাবে উত্তেজিত হয়েও না, এই সমস্ত কমেন্ট দরকার হলে দেখো না, এদের উত্তর দেওয়ার জন্য আমরা যথেষ্ট, আমি অন্তত যথেষ্ট, ঠিক আছে। আর একটা কমেন্ট না পড়লেই না, এই যে এ আমাকেও কমেন্ট করে, রোহানকেও কমেন্ট করে। একদম ঠিক কথা বলেছেন দেবশ্রী আন্টি যে রোহান দাদার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী, এটা সে বুঝতে পারলো না। আরও রোহান দাদার অপমান করে কথা বলে যাচ্ছে, তবুও আন্টি নিঃস্বার্থভাবে রোহান দাদাকে বুঝিয়ে যাচ্ছে। এটাই তো গুরুজনদের কাজ। সোনালিকা সম্ভবত, হ্যাঁ এইখানেও লিখেছে সাকিব ভাই আপনি তো রোহান দাদার জন্মদিনেও গিয়েছিলেন এবং আমাদের সোনামাকে নিয়েও ভিডিও করেছিলেন, দেখেছেন তো, আপনিও বুঝতে পেরেছেন যে দেবশ্রী আন্টি ঠিক, কিন্তু রোহান দাদা বুঝলো না। এরকম অনেক কমেন্টও করেছে, ও খুব কষ্ট পাচ্ছে যে রোহান আমাকে বুঝতে পারেনি। আবারও বলছি কষ্ট পেও না, সবটা ঠিক হয়ে যাবে। তো চলো আজকে দেখা যাক রোহানের কোনো আপডেট আসে কি না, দেখা যাক, ওয়েট করো। কালকে কেন ভিডিওটা ডিলিট করেছে সেটা সবটাই তোমরা মনে হয় আপডেট দেবে, দেখা যাক। চলো আজকের মতো যাচ্ছি, আবার আসছি অন্য কোনো ভিডিও, অন্য কোনো কন্টেন্টের সাথে আসছি আবার। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।